কোটা বিরোধী আন্দোলন যারা করছে তারা সবাই মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী। তাদের দৃষ্টিভঙ্গিতে তারা সঠিক, কারণ তারা একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ছিল, অর্থাৎ তারা ছিল পরাজিত শক্তি। তাদেরই উত্তরসূরি, তাদেরই বংশধর, তারই আদর্শে পালিত লালিত, এবং বিশেষ করে তাদের বংশের লোকেরাই আস্তে আস্তে দিনে দিনে তারা তারা মনে করতো সেই বাংলাদেশে তারা ছিল পরাধীন। একাত্তরে যে বাংলাদেশে জন্ম হয়েছিল, উদ্ভব হয়েছিল মুক্তিযুদ্ধের মাধ্যমে, সেই বাংলাদেশে একটি শক্তি মনে করতো তারা পরাজিত। একাত্তরের ধারাবাহিকতা চব্বিশ হয় কি করে?
এবং জামাত ইসলাম স্পষ্ট করে বলছে এটাই দ্বিতীয় স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতা অর্জন করে নাই।
তার মানে কি? তাহলে প্রশ্নটা এখানেই তো হলো, তার দ্বিতীয় স্বাধীনতা মানে কি? সে পরাধীন ছিল একাত্তর সনে। জামাত তো একাত্তরে পরাজিত শক্তি, একাত্তরে বিপক্ষ শক্তি, সে তো সাতচল্লিশে যাচ্ছে। এবং আমাদের ইউনূস সাহেব যে বললেন রিসেট বাটন করে দিলেন, মানে কি রিসেট মানে কি? উনি একাত্তরকে মানে স্টপ করে দিলেন।
স্বাধীনতা দিবস নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে এই চব্বিশে আগস্টের পরে আমরা এই ধরনের বিতর্ক শুনতে পাচ্ছি যে প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, এবং যেটা আজকে নাহিদ বলেছে যে আসলে পার্থক্য নাই, একাত্তর এবং চব্বিশের পার্থক্য নাই। আপনার কাছে শুনতে চাই যে একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার অনুভূতি কি এই বিষয়ে?
ধন্যবাদ আপনাকে হাসিনা আপা, ধন্যবাদ জনাব এটিএম গোলাম মওলা সাহেবকে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আহ আজকের এই মহান দিনে আমি প্রথমেই সম্মান জানাই, শ্রদ্ধা জানাই আমার অগণিত মুক্তিযোদ্ধা ভাইদেরকে, বিশেষ করে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, এবং যে সমস্ত মুক্তিযুদ্ধের পরিবার আজকে দুস্থ জীবন যাপন করছেন, তাদের সবার প্রতি সমবেদনা জানিয়ে আমি যে বক্তব্য বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইতিহাস তার বাঁকে বাঁকে বিভিন্ন বিষয় নিয়ে আসে। আজকে চব্বিশে দুই হাজার চব্বিশ সনে আগস্ট মাসে যে পট পরিবর্তন হয়েছে, সরকার পতিত হয়েছে, এটা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসতেছিল বিএনপি, এবং বিএনপি সবাইকে একসঙ্গে করার চেষ্টা করেছিল। অনেকে একসঙ্গে আসছে, অনেকে একসঙ্গে আসে নাই, বা যুগপৎ ভাবে আন্দোলন চলে চালিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে ছাত্ররা একটা আন্দোলনে ডাক দিল, সেটা কোটা বিরোধী আন্দোলন, এটা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কোটা বিরোধী আন্দোলন। সে কোটা বিরোধী আন্দোলন হাইকোর্টে গড়ালো, তারপরে হাইকোর্ট একটা রায় দিল। রায় দেওয়ার পর তার প্রতিবাদে তারা আবার আন্দোলনটাকে রাস্তায় নিয়ে আসলো। তার পরবর্তীতে এই আন্দোলনটাকে তারা নাম দিল বৈষম্য ছাত্র আন্দোলন। অর্থাৎ ছাত্ররা বিভিন্ন জায়গায় যে বৈষম্য তৈরি হয়েছে সেই বৈষম্য ছাত্র আন্দোলন, সে আন্দোলনটাকে দমন করতে পারলো না শেখ হাসিনা সরকার, আন্দোলনটাকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। না পারার কারণে শেখ হাসিনা সে বাংলাদেশ থেকে সে ভারতে চলে গেছে। তারপর একটা শাসনের শূন্যতা সৃষ্টি হয়েছে।
এখানে কেউ তো শেখ হাসিনার এই ছাত্ররা শেখ হাসিনার পতনে আন্দোলনের ডাক তো দেয় নাই, তারা দিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক। যে আন্দোলনের ডাকটা দিয়েছিল বিএনপি, বিএনপি সেই কাজটা করে আসছিল প্রথম থেকে এবং এই সরকারের বিরুদ্ধে, এবং সবাইকে বিভিন্ন ভাবে বিভিন্ন কৌশলে সবাইকে আন্দোলনে এসে শরিক করাচ্ছিল এবং সেই শরিকে এই ছাত্র আন্দোলনও তৈরি হয়েছিল। কিন্তু আজকে এই ছাত্ররা, বৈষম্য ছাত্র আন্দোলন যারা এই নতুন কথা বলতেছে, দ্বিতীয় স্বাধীনতা চাচ্ছে, এটা তারা তারা তাদের অবস্থান থেকে তারা বলবে। আমরা আগেও বলেছিলাম, আন্দোলনের সময় বলেছিলাম যে কোটা বিরোধী আন্দোলন যারা করছে তারা সবাই মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী। এটা আমি তখনই বলেছিলাম, আপনার টকশোতেও বলেছিলাম যে যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে।
হ্যাঁ, এখন কি তারা সেই চিহ্নই বহন করছে কিনা, মানে তারাই সেই অবস্থানে আছে এখনো?
এখন আমি সেই কথা তখন বলেছিলাম, এখন ইতিহাস পরিবর্তন হয়েছে, ইতিহাস তারাই লেখে যারা জয়ী হয়। আজকে তারা তাদের এই নতুন যে অবস্থান তৈরি করার, দ্বিতীয় স্বাধীনতা তৈরি করার চেষ্টা করছে, তাদের দৃষ্টিভঙ্গিতে তারা সঠিক, কারণ তারা একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ছিল, অর্থাৎ তারা ছিল পরাজিত শক্তি, তাদেরই উত্তরসূরি, তাদেরই বংশধর, তাদেরই আদর্শে পালিত লালিত, এবং বিশেষ করে তাদের বংশের লোকেরাই আস্তে আস্তে দিনে দিনে তারা তারা মনে করতো সেই বাংলাদেশে তারা ছিল পরাধীন। একাত্তরে যে বাংলাদেশে জন্ম হয়েছিল, উদ্ভব হয়েছিল মুক্তিযুদ্ধের মাধ্যমে, সেই বাংলাদেশে একটি শক্তি মনে করতো তারা পরাজিত, সেই কারণে তারা মনে করতো তারা স্বাধীনতাহীন। তারা যখন চব্বিশে আগস্টে চব্বিশ দুই হাজার চব্বিশ সনে আগস্টে পাঁচই আগস্টে সরকার পড়ে গেল এবং সেখানে তারা একটা লিডিং পর্যায়ে চলে আসলো, একটা নেতৃত্বের পর্যায়ে আসতে পারলো, তখন তারা সেটাকে তাদের দ্বিতীয় স্বাধীনতা বলে ঘোষণা দিল। কেন তাদের স্বাধীনতা ঘোষণা দিল? এই জন্য তারা সাতচল্লিশ সনে প্রথম স্বাধীনতা পেয়েছিল। তারা কিন্তু একাত্তরকে সঙ্গে স্বাধীনতা আসে নাই, তারা সাতচল্লিশ সনে ফিরে যেতে চেয়েছিল। সাতচল্লিশ সনের স্বাধীনতাকে তারা দ্বিতীয় স্বাধীনতার সঙ্গে তুলনা করেছে যে আমার দ্বিতীয় স্বাধীনতা তারা পেয়েছে এটা চব্বিশ সনে। এখন এই বয়ানটা
তো তারা তো সাতচল্লিশকে বলছে না, তারা একাত্তরকে বলছেন যে একাত্তরের দ্বিতীয় স্বাধীনতা।
তারা কি বলছে, তারা কি বলছে, তারা বলছে
আর একাত্তরের কথা অবশ্য না, দ্বিতীয় স্বাধীনতা অবশ্য বলছি কি জামাত ইসলাম।
তারা বলছে তারা বলছে একাত্তরে, তারা বলছে একাত্তরে ধারাবাহিকতা চব্বিশ,
হুম।
একাত্তরের ধারাবাহিকতা চব্বিশ হয় কি করে?
এবং জামাত ইসলাম স্পষ্ট করে বলছে এটাই দ্বিতীয় স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতা অর্জন করে নাই।
তার মানে কি? তাহলে প্রশ্নটা এখানেই তো হলো, তার দ্বিতীয় স্বাধীনতা মানে কি? সে পরাধীন ছিল একাত্তর সনে। জামাত তো একাত্তরে পরাজিত শক্তি, একাত্তরে বিপক্ষ শক্তি, সে তো সাতচল্লিশে যাচ্ছে। এবং আমাদের ইউনূস সাহেব যে বললেন রিসেট বাটন করে দিলেন, মানে কি রিসেট মানে কি? উনি একাত্তরকে মানে স্টপ করে দিলেন, একাত্তরকে রেফারেন্সের বাইরে নিয়ে চলে গেলেন, একাত্তরকে উনি বাদ দিলেন। রিসেট বাটন মানে কি? একাত্তরকে উনি বাদ দিয়ে দিলেন। একাত্তরকে বাদ দিলে কোথায় যেতে হয়? সাতচল্লিশে যেতে হয়। যে ভূখণ্ড ছিল সেই ভূখণ্ড ছিল পাকিস্তানের অংশ এবং পাকিস্তান নামক একটি রাষ্ট্র ছিল। কাজে একাত্তরকে যদি রিসেট করেন তাহলে সাতচল্লিশে যেতে হয়। কাজে একাত্তর, এখন তারা বলতেছে একাত্তরকেই তারা রিফাইন করেছে চুয়াত্তর চব্বিশ এনে, অর্থাৎ একাত্তরে তারা যে পরাজিত হয়েছিল সে জয়টা তারা পূর্ণতা পেয়েছে চব্বিশে। মানে এটা আপনারা অন্যদিকে ভুল দিচ্ছেন কেন? তারা তাদের অবস্থানে খুবই পরিষ্কার, তারা পরিষ্কার একাত্তর অস্বীকার করে যাচ্ছে, তারা পরিষ্কার বলে আসতেছে যে একাত্তরে তারা ছিল না। এবং সম্প্রতি দেখেন ওই যে আসিফ সজীব নাকি আছে যে উপদেষ্টা আছে, সে একটা ইন্টারভিউ দিয়েছে,
আসিফ ভুঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া,
সজীব ভুঁইয়া সে একটা ইন্টারভিউ দিয়েছে কদিন আগে, সেখানে সে বলেছে যে আমরা পাঁচই আগস্টে সশস্ত্র বিপ্লবের কথা চিন্তা করেছিলাম এবং আমাদের পূর্ণ প্রস্তুতি ছিল, অর্থাৎ তারা সশস্ত্র যুদ্ধ করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়েছিল, কিন্তু সেখানে তো আপনারা সেখানে দেখতেছেন না। অর্থাৎ তারা তাদের যুদ্ধ থামিয়ে থেমে যায় নাই, তারা তাদের যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এবং আজকে যে কথাটা বলেছে, আপনি বললেন যে নির্বাচনটা একইভাবে হবে, অর্থাৎ তারা নির্বাচনের মাধ্যমে
যে টেকনিক তারা ব্যবহার করেছে চব্বিশে আন্দোলনে, সেই টেকনিক একই টেকনিক ব্যবহার করা হবে।
হ্যাঁ, মানুষকে ধোঁকা দিয়ে হাসিনার পতনের কথা বলে এখানে আসছে। তারা একইভাবে বিএনপির বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুলবে। বিএনপি পরিবারতন্ত্র বলতে এখন কি বোঝাচ্ছে? পরিবারতন্ত্র তো পরিষ্কার, তারেক রহমান, দেশমাতা খালেদা জিয়ার বিরুদ্ধে তারা বলতেছে। এই কথাগুলো বলার পরে আমরা তাদেরকে তাদের জবাব দিচ্ছি না কেন? তারা সেগুলো বলতেছে, এগুলো বলে তারা কি দিচ্ছে? অর্থাৎ ওই যে সশস্ত্র বিপ্লবের যে প্রস্তুতি তাদের ছিল, সেই প্রস্তুতি তাদের এখন রয়ে গেছে, তাদের কাছে অস্ত্র এখনো রয়ে গেছে, তারা সবাই সশস্ত্র। আমরা দেখেছি ছাত্র শিবির এবং জামাতের লোকেরা যেভাবে তাণ্ডব চালিয়েছে, প্রায় তিন চারশো পুলিশকে হত্যা করেছে, এগুলো তো আমরা রেকর্ডে আনি না এখনো, এগুলো তো আপনারা দেখেন নাই। কাজে এরা তো আবার একই রকম একটা অবস্থায় যাবে। এবং সজীব সেখানে বলেছে যে আমরা গৃহযুদ্ধ দিকে যাচ্ছিলাম, তবে গৃহযুদ্ধটা হয় নাই, গৃহযুদ্ধ থেকে বেঁচে গেছি, তবে আমরা পূর্ণ প্রস্তুত ছিল, এই কথা সে বলেছে। এবং সে বলেছে যে তাদের কাছে সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি ছিল এবং অস্ত্রপাতি তাদের কাছে ছিল। কাজে আগামীতেও তারা সেটা ব্যবহার করবে যদি স্বাধীনতার পক্ষে শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, অর্থাৎ আমরা যারা আছি যদি আমরা সাবধান না হই। কিন্তু আমরা তো আবার দুই ডালে পা দিই, আমরা তো অতীতেও একই অবস্থা করেছি। আমরা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, আবার আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তিগুলোকে আমরা লালন করতে চাই, পালন করতে চাই, আমাদের সঙ্গে রাখতে চাই। আমাদের অবস্থানটির কারণে আমাদের সঙ্গে তো একদিক দিয়ে সংঘাত হয় আমাদের আওয়ামী লীগের সঙ্গে, অর্থাৎ মুক্তিযুদ্ধের আরেকটা শক্তির সঙ্গে, আরেকটা হয় মুক্তিযুদ্ধের বিপক্ষের সঙ্গে।
হুম।
কাজে এখানে আমরা জিয়াউর রহমানের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা একটা আহ মানে মধ্যপন্থী বাংলাদেশ গড়ার চেষ্টা করেছিলাম, যেখানে ইসলাম থাকবে। আর এটা যে মনতে হবে যে মুক্তিযুদ্ধের সঙ্গে তো ইসলামের কোন সংঘাত নাই। আমরা তো একটা মুসলিম রাষ্ট্রীয় প্রতিষ্ঠা করেছি একাত্তর সনে, আমরা তো মুসলমান, বাংলাদেশের নব্বই ভাগ লোক ছিল মুসলমান, এটা হিন্দু রাষ্ট্র নয়। কিন্তু আজকে এক ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে যে মুক্তিযুদ্ধের সঙ্গে ইসলামের সংঘাত হচ্ছে, এবং জামাত এবং তার অনুসারীরা এবং ছাত্র শিবিরের ছেলেরা আমাদের নতুন প্রজন্মকে বোঝাচ্ছে যে মুক্তিযোদ্ধারা ধর্মনিরপেক্ষ এবং তারা ইসলাম বিরোধী।
মুক্তিযুদ্ধ নিয়ে নিশ্চয়ই আপনার মনে আছে, ছাত্র শিবিরের একটা ম্যাগাজিনে লিখেছিল তারা, পরে যদিও উইথড্র করেছে তারা, মুসলমানরা ভুল করে মুক্তিযুদ্ধে গিয়েছিল।
এটা তো তারা বারবারে বলে আসছে, তারা তো মুক্তিযুদ্ধকে বা মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করার চেষ্টা করছে। এটাই জামাতের রাজনীতি, এটাই শিবিরের রাজনীতি, কারণ এছাড়া তো তাদের কোনো রাজনীতি নাই। তারা তো মুক্তিযুদ্ধের পক্ষে যেতে পারবে না, কারণ মুক্তিযুদ্ধের প্রকাশ্যে তারা বিরোধিতা করেছে, মুক্তিযুদ্ধের সময় অনেক মানুষকে তারা হত্যা করেছে, অনেক মানুষের বাড়িঘর লুট করেছে, অনেক মহিলাদের কে শ্লীলতাহানি করেছে। কাজে তারা তো মুক্তিযুদ্ধের পক্ষে যেতে পারবে না। কাজে তারা মুক্তিযুদ্ধকে ধর্মীয় যুদ্ধের বিরুদ্ধে দাঁড় করাবে, মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করাবে, এটাই এটাই তাদের রাজনীতি, তারা করবে। কিন্তু আমাদের সাবধান হইতে হবে। আজকে মির্জা আব্বাস সাহেব যে কথাটা বলেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, উনি সাহস করে কথাগুলো বলেছেন। কিন্তু এই কথাগুলো তো আমাদের বলা উচিত ছিল আরো অনেক অনেক আগে। আমরা জামাতের ধাপ্পাবাজি তো বুঝি নাই, জামাতকে আমরা নিয়ে সাপ পুষেছি, আমরা আমাদের বগলের তলে সাপ নিয়েছিলাম, আমাদের ঘরে গোখরো সাপ নিয়ে আমরা বাস করেছি। এখন আপনি দিনে দিনে টের পাচ্ছেন। এখন দেখেন যত না বক্তৃতা আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত দেয়, তার চেয়ে বেশি বক্তৃতা বিএনপির বিরুদ্ধে দেয়। আজকে পরিবারতন্ত্রের প্রশ্ন আসে কেন? শেখ হাসিনার তো পতন হয়ে গেছে, তার পরিবার ধ্বংস হয়ে গেছে, এখানে পরিবারতন্ত্রের প্রশ্ন আসে কেন? এখানে পরিবারতন্ত্রের প্রশ্ন আসে তো বিএনপি প্রতি টার্গেট করে। কাজে আমরা যারা বিএনপি যে যেখানে আছেন সেখানে এই ব্যাপারে স্পষ্ট অবস্থান গ্রহণ করতে হবে। এখানে দ্বিতীয় স্বাধীনতা তারা বলছে, তারা দ্বিতীয় স্বাধীনতার দিকে আস্তে আস্তে আগাচ্ছে। তারা আজ হোক কাল হোক দুদিন পরে হোক তারা দ্বিতীয় স্বাধীনতা এই দেশে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে এবং করে যাচ্ছে। এই সংবিধান বাতিল করার পায়তারা তারা করছে, সংবিধান বাতিল করে তারা নতুন সংবিধান রচনা করার জন্য সকল প্রকার প্রস্তুতি নিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেভাবে তাদেরকে সাহায্য করেছে। আজকে দেখেন পঁচিশে মার্চে, ছাব্বিশে মার্চে স্বাধীনতা দিবসে আমাদেরকে মার্কিন রাষ্ট্রপতি আমাদেরকে অভিনন্দন জানায় নাই, অভিনন্দন জানিয়েছে তাদের পররাষ্ট্রমন্ত্রী। তার মানে কি আমাদের কোন স্টেজে নিয়ে গেছে পররাষ্ট্রমন্ত্রী জানাচ্ছে। কাজে এখানে অনেক কিছু খেলা চলতেছে, আপনাকে বুঝতে হবে। কাজে এখানে তারা তাদের অবস্থান থেকে এক চুলো নড়ে নাই, তারা তাদের দ্বিতীয় স্বাধীনতা আহ প্রশ্নে তারা কোনো আপোষ করবে না, তারা তারা আগাচ্ছে সামনের দিকে। এবং আমরা সামনে আরেকটি বড় যুদ্ধ দেখতে পাচ্ছি, সেই যুদ্ধকে কি যুদ্ধ বলবেন জানি না,
এবং নির্বাচন নিয়ে যেটা বলেছেন, মানে ডক্টর ইউনূস গতকালকে
নির্বাচন হবে না, নির্বাচন নির্বাচন তো হবে না, নির্বাচন প্রশ্ন ওঠে না।
গতকালকে যেটা বলেছেন যে জুনে, মানে ডিসেম্বর অথবা জুনে নেবেন।
কে বলেছে? উনি প্রবঞ্চনা করেছেন।
ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের বক্তব্যে কালকে যেটা ছিল আপনার স্বাধীনতার ব্যাপারে উনি এক লাইনে শেষ করেছেন।
উনি তো উনি বলছেন, আরে উনি কোন উনার কোন উনার কোন বক্তব্যটাকে আমি ধরে নিব? উনার কোন বক্তব্যটা সত্য ধরে নেব? উনি তো বলেছেন ডিসেম্বরের পরে উনি চলে যাবেন ক্ষমতা ছেড়ে দিয়ে। উনি তো আগে বলেছেন ডিসেম্বরের পরে চলে যাবেন, এখন বলছেন জুনে হবে, ডিসেম্বরে হবে না মানে জুনে হবে। কালকে যেটা পরিবর্তন করবেন না, তো সেটা আমি কি করে আস্থা রাখবো তার উপরে? ওনার উপরে আমি আস্থা রাখতে পারি না, কারণ উনি আস্থার কোনো কাজ এখন পর্যন্ত করেন নাই। এই যে একটু আগে আপনি বললেন যে উনি ভারতের সঙ্গে আগে দেখা করতে চাইছিলেন, আরে এটা কোনো কথা হলো? এটা কোনো বক্তব্য আসলো? এটা লজ্জার ব্যাপার, শরমের ব্যাপার। আমি ভারত যেতে চাইলাম, আমাকে ভারত যেতে দিল না, এটা তো লজ্জার ব্যাপার। এটা জাতির সামনে কেউ বলে না কিনা? আমি আগে ভারত যেতে চাইলাম।
এবং আমরা জানি যে বিমস্টেকের মানে বিমস্টেকে উনি ভারতের মোদির সাথে দেখা করার জন্য, বৈঠক করার জন্য উনি অনুরোধ করেছেন, কিন্তু এখন পর্যন্ত তারা,
উনি কেন উনি উনি চিঠি লেখেন কেন? উনি কেন চিঠি লেখেন? উনি কেন দেখা করতে চান ভারতের সঙ্গে? উনি বলুক কি কারণে দেখা করতে চান, উনি বলুক আমি ভারতের সঙ্গে এই
সেটা আপনার কি মনে হয়? আমরা আপনার থেকে শুনতে চাই যে আপনি কি মনে করেন কেন দেখা করতে চাই? বারবারই দেখা করতে চাচ্ছি। এর আগেও আমরা শুনেছি যে,
দেখা করতে চায় মানে কি, উনি ওনার নিজের অস্তিত্ব টিকে রাখার জন্য দেখা করতে চায়। উনি জাতিকে প্রবঞ্চনা দিয়ে দেওয়ার জন্য উনি আমাদেরকে বলছে একটা দেখা করবে আরেকটা। তো উনি দেখা করতে চায় কেন, কি কারণে দেখা করতে চায় উনি বলুক।
কিন্তু অনেকেই তো বলছেন যে রাজনীতি বিশ্লেষক অনেকেই তো বলছেন যে উনি চোখে চোখ রেখে কথা বলছেন ভারতের,
কার চোখে কথা বলছেন? কার চোখে চোখে কথা বলছেন? উনি কোথায় দেখাই দিল?
ভারতের চোখে চোখ রেখে কথা বলছেন।
ওনার তো ওনার তো চোখে চোখে গেলে দেখাই হলো না আজ পর্যন্ত। কোথায় বলবে? ওনার তো কথাই হলো না। দেখা যাচ্ছে চোখে চোখে কোথায় রাখবে? চোখে চোখে কথা বলা কাকে বলে? চোখে চোখে কথা বলা কি কোনো ভদ্রতা? এটা শিষ্টাচার, শিষ্টাচার। মানুষের চোখে চোখে কথা বললে খুব মাতবরি হয়ে গেল, বড় হয়ে গেল। তো রাশিয়া রাশিয়া আর বা আমেরিকা কি চোখে চোখে কথা বলে? বলেন, আমরা দেখেন তো দাঁড়ায় থাকে, তাকাও দেখেন একজন একজনের দিকে।